গোড়াতে গন্ডগোল লেগে গেছে, বলছে বৈষম্য বিরোধী ছাত্রদের নতুন দল গঠনের কথা। গত কয়েক সপ্তাহ ধরে সরকারি পৃষ্ঠপোষকতায় যে নতুন রাজনৈতিক দল গঠনের কথা শোনা যাচ্ছে, তার শীর্ষ পদ নিয়ে তিন ভাগে বিভক্ত হয়ে পড়েছে ছাত্রনেতারা। ফলে নতুন রাজনৈতিক বন্দোবস্তের আওয়াজ তুলে শুরুতেই নিজেদের মধ্যে দ্বন্দ্বে জড়িয়ে পড়েছে নেতারা। শীর্ষ পদ নিয়ে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্দরমহলে এখন চলছে ব্যাপক অনাস্থার সুর। বিরোধ এতটাই চরমে পৌঁছেছে যার আলোচনা রূপায়ণ টাওয়ার ছেড়ে সামাজিক মাধ্যমে হট ইস্যুতে রূপ নিয়েছে। শুরুতেই এমন পরিস্থিতি তৈরি হওয়ায় হতাশ সংগঠন দুটির নেতাকর্মীরা। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। দৈনিক মানব জমিনের এক প্রতিবেদনে বলা হয়েছে, চব্বিশে ফেব্রুয়ারি আত্মপ্রকাশ করতে যাচ্ছে ছাত্রদের নতুন রাজনৈতিক দল। শুরুতে গঠন করা হবে আহ্বায়ক কমিটি। একাধিক গণমাধ্যমের খবরে বলা হচ্ছে, কমিটিতে আহ্বায়কের দায়িত্ব নিতে যাচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক নম্বর সমন্বয়ক নাহিদ ইসলাম, যিনি বর্তমানে অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা। দলের দায়িত্ব নেওয়ার আগে নাহিদ উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করবেন। সূত্রগুলো বলছে, আটই ফেব্রুয়ারি থেকে মিনিস্টার্স অ্যাপার্টমেন্টে প্রায় প্রতিদিনই কয়েক দফা বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন এবং জাতীয় নাগরিক কমিটির নেতাদের বৈঠক হয়েছে। এসব বৈঠকে চূড়ান্ত হয় একটি রাজনৈতিক দলের পাশাপাশি একটি ছাত্র সংগঠনের নামও ঘোষণা করা হবে। যারা এখনো শিক্ষার্থী তারা ছাত্র সংগঠনে থাকবে, তবে বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন বিলুপ্ত হবে না। এই বৈঠকগুলোতে মূল রাজনৈতিক দলটির শীর্ষ পদগুলোতে কারা থাকবেন তা নিয়ে আলোচনা হয়েছে। আহ্বায়ক পদে নাহিদ ইসলামকে নিয়ে সংগঠন দুটির সদস্যদের মধ্যে খুব বেশি দ্বিমত নেই, তবে গন্ডগোল বেঁধেছে দলের সেকেন্ড ইন কমান্ড নিয়ে। দলের সেকেন্ড ইন কমান্ড কে হবেন সেটা নিয়ে এখন এক গ্রুপ আরেক গ্রুপকে সামাজিক মাধ্যমে আক্রমণ করছেন। সদস্য সচিব পদ নিয়ে নেতা বাছাই করতে গিয়ে তিন ভাগে ভাগ হয়ে পড়েছে সংগঠন দুটির সক্রিয় নেতাকর্মীরা। জাতীয় নাগরিক কমিটির এক শীর্ষ নেতা বলেছেন, নতুন রাজনৈতিক দলকে কেন্দ্র করে ছাত্র নেতাদের মধ্যে তিনটি ফোরাম হয়েছে। একটি বামধারা থেকে আসা ছাত্র নেতাদের, দ্বিতীয়টি সাবেক শিবির নেতাদের এবং তৃতীয়টি মোটা দাগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা, যারা মূলত এসেছে ছাত্র অধিকার পরিষদ কিংবা ছাত্র শক্তি থেকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি অংশ চাইছে নতুন দলের সদস্য সচিব হবেন ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক আখতার হোসেন, যিনি জাতীয় নাগরিক কমিটির বর্তমান সদস্য সচিব। পনেরো ফেব্রুয়ারি সন্ধ্যা থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে আখতারের বিষয়টি নিয়ে আলোচনা করছেন।
এর পক্ষে বিপক্ষে অবস্থান নিয়ে অনেকে তাদের প্রতিক্রিয়া জানাচ্ছেন। বিষয়টি নিয়ে বেশি সরব ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয়ের ফেসবুক গ্রুপগুলোয় সারা রাত রীতিমতো চর্চার বিষয় ছিল এই ইস্যুটি। জাতীয় নাগরিক কমিটি শিবির ঘেঁষা অংশটি চাইছে নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক আলী হাসান জুনায়েদকে। তিনি ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতি। জামাতপন্থীরা আলী হাসানের পক্ষে শক্ত অবস্থান নিয়েছে। জানা গেছে, বৈষম্য বিরোধীদের বাম ঘরানার অংশটি প্রথম দিকে আখতারকে সমর্থন দিয়েছিল, কিন্তু পরে অবস্থান পরিবর্তন করলে আলী হাসান জুনায়েদের পাল্লা ভারী হয়ে গেছে। জুনায়েদের গ্রুপটি আবার নাহিদ ইসলামের ছাত্র শক্তি গ্রুপটিকে দুর্বল করতে চায়। সদস্য সচিব পদের দাবিদার রয়েছেন আরো দুজন। তারা হলেন নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারি ও মুখ্য সংগঠক সার্জিস আলম। তবে সার্জিসের বিরুদ্ধে জুলাই ফাউন্ডেশনের দায়িত্ব পালনে ব্যর্থতার অভিযোগ এনে একটি পক্ষ তাকে সদস্য সচিব পদে চায় না। আখতার ও জুনায়েদের মধ্য থেকে কেউ এ পদে না আসতে পারলে এদের নাম বিবেচনায় রাখা হয়েছে। আবার আখতার, জুনায়েদ দুজনের কাউকে চান না এমন একটি অংশ রয়েছে নাগরিক কমিটিতে, যারা নাসিরুদ্দিন পাটোয়ারিকে এ পদে দেখতে চান। তবে উপদেষ্টা মাহফুজ আলম চান এ পদে তার বড় ভাই মাহবুব আলম মাহিরকে, যিনি ছাত্র দলের সাবেক নেতা। পনেরোই ফেব্রুয়ারি রাত থেকে আখতার ও জুনায়েদের অনুসারীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজ নিজ প্রার্থীর পক্ষে বেশ সরব। কেউ লিখছেন আখতারকে তারা নেতা মানেন, আর কাউকে নয়। কেউ লিখছেন আখতারকে মাইনাস করতে চায় কে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ তার ফেসবুকে লেখেন, ফেসিবাদ বিরোধী রাজনীতিতে আসা আখতার হোসেনের হাত ধরি কোনো যদি কিন্তু ছাড়া সচেতন নাগরিক হিসেবে আখতার হোসেনের পাশে আছি, কাউরে নিয়ে ষড়যন্ত্র কইরেন না। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মিডিয়া সেলের সম্পাদক আল মাসনুন ফেসবুক পোস্টে লিখেছেন, আখতার হোসেন যদি ছাত্রদের নতুন রাজনৈতিক দলের সর্বোচ্চ নেতৃত্বস্থানের কোথাও না থাকে, এই রাজনৈতিক বন্দোবস্ত আমাদের না। জাতীয় নাগরিক কমিটির একাধিক নেতার সাথে কথা বলে জানতে পেরেছি, শুরু থেকে আলোচনায় ডান ও বামের মিশ্রণে একটি মধ্যমপন্থী দল গঠনের কথা বলা হয়েছে। উপদেষ্টা নাহিদ ইসলাম ও মাহফুজ আলম দলের অন্য নেতাদের এই কথা একাধিকবার বলেছেন। তবে দলের বামপন্থী গ্রুপটির ধারণা, বৈষম্য বিরোধী ও জাতীয় নাগরিক কমিটিতে শিবিরপন্থী লোকজন বেশি, তারা যে কোনোভাবে এই পদটি ছাড়তে চায় না। সূত্রগুলো বলছে, সদস্য সচিব পদ নিয়ে যে সমস্যা তৈরি হয়েছে সেটিতে ভাঙ্গন মোটামুটি স্পষ্ট।
ইতিমধ্যে তৃণমূলে বিভ্রান্তি তৈরি হয়েছে। দলের অনেকেই গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচনের মাধ্যমের প্রস্তাব দিয়েছিল, কিন্তু দলের শীর্ষ নেতাদের ভয় নির্বাচনের মাধ্যমে এই মুহূর্তে নেতা নির্বাচন করতে গেলে দলের বাম ও ডানপন্থীদের মধ্যে বিরোধটা প্রকাশ্যে চলে আসতে পারে। দলের একজন নেতা নাম প্রকাশ না করার শর্তে বলেছেন, একটি অংশ শীর্ষ চার পদের দুটিই চায়, তারা চায় অন্য দুটি বড় রাজনৈতিক দলের বি টিম হিসেবে নির্বাচনে বৈষম্য বিরোধীদের ব্যবহার করতে। দলের শক্তিশালী অংশটি সরাসরি মনোনীত করেই নেতা নির্বাচন করতে চায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সানজানা আফিফা অদিতি এক ফেসবুক স্ট্যাটাসে লেখেন, নতুন রাজনৈতিক বন্দোবস্তের মধ্যে সংগঠনগুলোর প্রধান পদগুলোতে কাদের দায়িত্ব দেওয়া হবে তা অবশ্যই ওই সংগঠনের সকলের মতামতের ভিত্তিতে নির্ধারণ করতে হবে। অন্তত প্রথম দশ জনের সিদ্ধান্ত মানুষের উপর ছেড়ে দিতে হবে। আগের মতোই যদি একজন দুইজনই সব সিদ্ধান্ত নেয়, তাহলে সেই নতুন রাজনৈতিক বন্দোবস্তের সঙ্গে যাত্রা দীর্ঘায়িত করব না। খবর হলো, ইতিমধ্যে বৈষম্যবিরোধীদের শীর্ষ কিছু নেতার অনিয়ম, স্বেচ্ছাচারিতা, গণমাধ্যমে বিতর্কিত মন্তব্য নিয়ে দলের একটি গ্রুপ খুবই ক্ষুব্ধ। ইতিমধ্যে তারা দুই দফা পদত্যাগ করতে চেয়েছিল। দেশব্যাপী দল গঠনের জন্য যেসব কর্মসূচি পালন করা হয়েছে সেগুলোর আয়ের উৎস নিয়ে গণমাধ্যমগুলো স্বচ্ছতার প্রশ্ন তুলেছে। দলের একটি অংশ বলছে, অন্য রাজনৈতিক দলগুলোর মতো শুরুতে আয়ের উৎস নিয়ে অনিয়মে জড়িয়ে পড়লে সহজেই প্রশ্ন উঠবে যে লাউ সেই কদু কিনা। এমনিতেই শুরু থেকে সরকারি পৃষ্ঠপোষকতায় রাজনৈতিক দল গঠনের প্রক্রিয়া শুরু করায় ব্যাপক সমালোচনার মুখে পড়তে হচ্ছে। শুধু রাজনৈতিক দলগুলো নয়, সাধারণ মানুষও এ নিয়ে প্রশ্ন তুলেছে। এমন অবস্থায় বৈষম্য নিয়েই বৈষম্য বিরোধীদের হতাশ হতে হচ্ছে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।